বাহ বাহ বাহ।
হ্যাঁ, তোর মাকে আমি চুরি করব।
চাপ চাপ।
আমি তোর বেটা।
তোমাকে বেটা বলিনি, আমি বললাম যে বাহ বেটা বাহ, আমার শ্বশুরের বেটা।
তাহলে ওরে আমার খালাই তো বহিন রে।
চাপ।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে,
বাবা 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 বাবা।
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি যে তোমায়। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। মন্টু এখন জেলে চাটবে ওর ছেলে। হ্যাঁ রে বো, এখনই তো আমাকে নার্ভাস করে দিয়েছিলি।
কি হলো? কেন?
তুই যেরকম করে দিলি আমার তো মেন্টালিটি নার্ভাস হয়ে গিয়েছিল।
আমি কি আবার দিলাম?
একবার এদিকে আয়, হাতে হাতে এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আরো আসতে।
কি দিলাম?
এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আরো আসতে সরে। অষ্টপ্রহর লোকের নজর, অষ্টপ্রহর লোকের নজর, কি করে মনের কথা বলি যে তোরে। শুরু এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। বরে এতদিনে মনে হচ্ছে যে নেগেটিভ আর পজিটিভ অ্যাডজাস্ট হবে রে।
কি হলো? কি?
মনে হচ্ছে দুনিয়ার সবাই মরে যাক, তুই আর আমি কাঁঠালের আঠা লাগিয়ে বসে থাকি।
হ্যাঁ, একটা টাকা ইনকাম করা মরত নাই, আর বলছে কাঁঠাল আটের মধ্যে চিপকে থাকি।
আবার দূরে সরিয়ে দিলে রে, আর ছেলে হবে না।
এই
আরে বো, তুই যে বলছিস ইনকামের ব্যবস্থা নাই, তা আমার কাছে টাকা পয়সা থাকবে তবে না আমি কোনো ব্যবস্থা করতে পারবো।
শোনো, চিন্তা করো না, আমার কাছে আছে টাকা।
কেন? তোর কাছে টাকা আছে?
হ্যাঁ।
তাড়াতাড়ি কিছু টাকা দে, আমি একটা ব্যবসার ব্যবস্থা করি।
শোনো, তোমার জন্যে আমি 10,000 টাকা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, 10,000?
হ্যাঁ, শাড়ি তোলার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি তোলা টাকা?
হ্যাঁ।
তা বেশ করেছিস, শাড়ি তুলেছিস তো বেশ করেছিস। রোদের শাড়ি তুলেছিস, তাহলে কাপড় বিক্রিও করেছিস?
না, কাপড় বিক্রি করেছি। হ্যাঁ হ্যাঁ, 10,000।
ওই বিহার কাপড় ওইগুলো লয় 10,000। ওরে আমার বউ কত।
এই শোনো শোনো, তোমাকে যে 10,000 টাকাটা দিচ্ছি, ওই টাকাটা নিয়ে কি করবে জানো?
হ্যাঁ বো, কি করবো?
আমি বলি কাপড়ের ব্যবসা চালু করো, আবার কাপড়ের ব্যবসা চালু করো।
হ্যাঁ, কাপড়ের ব্যবসা। কাপড় নিত্য প্রয়োজনীয় জিনিস, কাপড় ছাড়া মানুষ চলতে পারবে না, বাঁচতে পারবে না।
না
কেননা এখনকার দিনে মানুষ আর ন্যাংটা থাকে না। তাহলে কাপড়ের ব্যবসা যখন করব, আমার বাড়ির পাশে বড় শহর, সেই বোলপুরেই ব্যবসাটা শুরু করি।
না, হবে না,
বোলপুরে চলবে না?
না
আরে রবীন্দ্রনাথ ঠাকুরের শহর, তাহলে কোন জায়গায় বিক্রি করবো বল?
হবে না, তাও
এক কাজ করি, তাহলে নানুরে যাই।
হবে না,
নানুরেও হবে না, তাহলে আরো বড় জায়গা বর্ধমান শহরে যাই।
না, হ্যাঁ হবে না, তাও হবে না।
জায়গায় হবে,
শোনো, আমি তোমাকে টাকা দিচ্ছি ব্যবসা করার জন্য, আমার কাছে শুনবা তো কোথায় ব্যবসা করলে তোমার ইনকামটা বেশি হবে।
কোথাও হবে না। কোন জায়গায় যাব?
বলি, এই দেশের বাইরে যাও, বাংলাদেশে।
তার মানে? হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, জরুর ডাল মে কুছ কালা হ্যায়। বাংলাদেশ কেন পাঠাইছে? এখন তো বিরাট ঝামেলা চলছে। ভাতিজা, তোর চাচির দায়িত্ব দিয়ে গেলাম, আমি বাড়িতে থাকছি না, মাঝে মধ্যে এসে শুস।
এই কি বললে তুমি কথাটা?
শুতে বললাম।
কোথায় শুনে বললে?
কেন, তোর কাছে নাকি?
তা কি বললে কথাটা?
তুই ঘরে শুবি আর বারান্দায় শোবে, জানে না।
তা সেটা বলো ভালো করে।
এই, এখন কলিযুগ, ছেলে পেলে ভালো নয়।
কি? হ্যাঁ হ্যাঁ,
আমি বাড়িতে যাচ্ছি, থাকছি না।
আচ্ছা
ছেলে পেলে মাঝে মধ্যে তোর কাছে বিড়ি ধরাতে আগুন চাইতে আসবে।
আচ্ছা
শুধু আগুন নয়, তোকে দেখতে আসবে, তোর ব্যবস্থা করতে আসবে। আগুন যখন নিতে আসবে, যদি আখায় আগুন থাকে দিবি, খবরদার তোর ঠোল বাহির করে দিবি না।
আচ্ছা। তা নিচের দিকে কি দেখাচ্ছে ওটা?
তুই ঠোল বাহির করবি আর এরা নিজের নিজের কাটিয়ে এনে পুক করে ঠুকে দেবে।
চাপ!
সাবধান।
যাও যাও, বাইরে যাও তো, বিদেশে যাও, ইনকাম করে নিয়ে এসো। টাটা টাটা, বাই বাই। জানো ইনকাম করে মোটামুটি টাকা নিয়ে এসো, তবে শান্তি দেবো, নালে দেবো না। যাক, আমার স্বামীকে বিদেশে পাঠালাম, এবার প্রেম কাকে বলে আমি দেখাবো।